আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে সবচেয়ে বড় ধরনের আপডেট হতে যাচ্ছে যে ৩০শে আগস্ট। সবাই ভাবতেছে, সবাই বলতেছে, সবাই আশা নিয়ে আছে ৩০শে আগস্ট ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশনের বিষয় নিয়ে বড় ধরনের একটি আপডেট চলছে। তো আপনি যদি এখনও কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে না থাকেন, তাইলে ৩০শে আগস্টের মধ্যে যেভাবে হোক আপনি কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে ফেলেন। যে দেখেন, ফেসবুক ৩০শে আগস্টের আগ পর্যন্ত অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে, দিয়ে দিবে এবং আরও সামনে দিবে, অতীতে দিয়েছিল। তো যাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে এদের মধ্যে অনেকে এমন আছে যে কন্টেন্ট মনিটাইজেশন মানে কি তারা জানে না, এরপরেও ফেসবুক তাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিয়েছে। এটা মূলত ফেসবুকের প্রতি একটু আকৃষ্ট হওয়ার জন্য। তো ৩০শে আগস্টের পরে কারা কন্টেন্ট মনিটাইজেশন পাবে না বা কারা কন্টেন্ট মনিটাইজেশন ৩০শে আগস্টের আগে পাবে? যে দেখেন, আপনার কন্টেন্ট মনিটাইজেশন যে টুলস আছে ওখানে যে তালা মারা, ওই তালা মারা যাদের আছে তারা মনে করবেন এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া আরো অনেক দেরি। যাদের তালা খোলা আছে তার মানে মনে করবেন আপনি কন্টেন্ট মনিটাইজেশন অতি দ্রুত ৩০শে আগস্টের মধ্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কেমনে পাবেন? আপনি মনে করেন এই যে কন্টেন্ট মনিটাইজেশনের বিশেষ করে ৫টি শর্ত রয়েছে: ছবি, text, reel video, long video এবং স্টোরিতে শেয়ার দেয়। আপনার ফেসবুক ড্যাশবোর্ডে গিয়ে ওখানে আপনাকে বলবে এই ভিডিওটি আপনি হিস্টোরিতে শেয়ার দেন, আপনি তাড়াতাড়ি হিস্টোরিতে শেয়ার দিয়ে দিবেন। যদি এভাবে আপনি দৈনিক কাজ করেন, লং ভিডিও অবশ্যই অবশ্যই ৩ মিনিটের উপর হতে হবে। যদি এভাবে আপনি কাজ করেন ইনশাআল্লাহ আপনি ৩০শে আগস্টের মধ্যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। যদি ৩০শে আগস্টের মধ্যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন না পান, ৩০টার পরে গিয়ে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া অনেক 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 টাফ হয়ে যাবে। কারণ ৩০শে আগস্টের পরে কন্টেন্ট মনিটাইজেশনের একটা ধাপ দিবে, একটা শর্ত দিবে, একটা ক্রাইটেরিয়া দিবে। ওই ক্রাইটেরিয়া যদি আপনি পূরণ করতে পারেন তাহলে আপনি পারবেন। আপনি নতুন অবস্থায় কেমনে পারবেন? আগে যখন ২০২০-২১ সালে যারা কন্টেন্ট মনিটাইজেশন কিংবা মনিটাইজেশনের জন্য আবেদন করতো, তখন ১০,০০০ ফলোয়ার এবং ৬ লক্ষ মিনিট ওয়াচ টাইম লাগতো। এরপর আবার ফেসবুক সুযোগ করে দিয়েছে ৫,০০০ ওয়াচ টাইম, সরি ৫,০০০ ফলোয়ার এবং ৬০,০০০ মিনিট ওয়াচ টাইম। আর এখন যেটা দিছে এটা হচ্ছে একদম গণহারে। আর ভবিষ্যতে আবার ৩০শে আগস্টের পরে যেটা দিবে সেটা হচ্ছে একদম বড় ধরনের একটা ক্রাইটেরিয়া এই ফেসবুক জগতে আনতে পারে, সেরকম সম্ভাবনা রয়েছে। এই জন্য বলবো যারা এখনো কন্টেন্ট মনিটাইজেশন পাননি, যারা এখনো কন্টেন্ট মনিটাইজেশনের টুলস আসে নাই, সেট আপ আসে নাই, তারা দ্রুত, যাদের তালা খোলা আছে তারা মনে করবেন পাবেন, যাদের তালা খোলা নাই তাদের কিন্তু অনেক কষ্ট করতে হবে। তারপরেও আপনারা সকলে, মানে মূলত যারা কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, আপনারা সকলে দৈনন্দিন এই ৫টি কাজ করেন। এই ৫টি কাজ করলে আপনি ৩০শে আগস্টের মধ্যে আপনি নিশ্চিত কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনি একটা ছবি দিনে একটা ছবি, একটা রিলস অবশ্যই 15 সেকেন্ডের উপর থেকে 1 মিনিট, এরপর হচ্ছে 3 মিনিটের উপর লং ভিডিও, তারপর টেক্সট, এগুলো দিয়ে থাকেন, ইনশাল্লাহ আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যান ভাই। এই সুযোগ, এই সুবর্ণ সুযোগ ভাই আপনি হারাইয়েন না, আর হারাইয়েন না ভাই।